এগুলা কিন্তু আপনার সব কিচেনের বোর্ড হ্যাঁ কিচেনের যে প্লাস্টিক পিভিসি বোর্ড গুলো আছে কখনো পানিতে নষ্ট হবে না যে এগুলো আছে সব কিচেন কেবিনেটের জন্য এখানে যে এটা যেমন আহমেদ কোম্পানির এটাও আহমেদ কোম্পানি এটা আহমেদ কোম্পানি এটাও আহমেদ কোম্পানির তো আমাদের কাছে আপনারা ভালো মানে যে ব্র্যান্ডের অথেন্টিক যে প্রোডাক্টটা আছে কারণ সব কোম্পানির কিন্তু এ গ্রেড বি গ্রেড সেকেন্ড গ্রেড অনেক কোম্পানিরই কিন্তু অনেক ধরনের বোর্ড হয় কিন্তু আমরা কোনো বি গ্রেড বোর্ডটা বিক্রি করি না আমরা সব ব্র্যান্ডের বোর্ডগুলো বিক্রি করি কারণ আপনারা তো একটা ইন্টেরিয়র এক মাস দুই মাস এক বছর দুই বছর জন্য করবেন না একটা ক্যাবিনেটের কাজ করবেন বা ইন্টেরিয়ার ডেকোরেশন করবেন এটা যেন আপনার বিশ বছর তিরিশ বছর লাস্টিং করে তো যেন ওই পোকা বা ঘুনে কোনোটাই যেন না ধরে যেমন এই যে এখানে আমাদের কাছে আছে দেখেন আহমেদ প্লাইউড বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো মানের যে প্লায়ুড গুলো সেটা হচ্ছে আহমেদ প্লাইউড তারপর আপনারা আছে এখানে মায়া প্লাইউড তারপর আপনারা যদি কিচেন করতে চান কিচেনের ক্ষেত্রে যেই অ্যাক্রিলিক বোর্ডগুলো হয় এই যে এগুলো হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড এই বোর্ডটা কিন্তু আপনার এই বোর্ডের উপরে পেস্টিং করা হয় হ্যাঁ একটা গর্জন বোর্ড এটা হচ্ছে আহমেদ কোম্পানির গর্জন বোর্ড এই গর্জন বোর্ডের উপরে আমরা এগুলো পেস্টিং করে থাকি অ্যাক্রিলিক আমরা পেস্টিং করে থাকি এটা আপনার অনেক কোম্পানির হয়ে থাকে গর্জন বোর্ডটা তো আপনি কোন কোম্পানির গর্জনটা নিয়ে নিতেছেন আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে অথেন্টিক যে প্রোডাক্টটা আছে এটার ভিতরে জাস্ট অনেকটা সব গর্জনের কিন্তু চেহারাটা কিন্তু একই রকম ঠিক আছে আপনাকে কোন গর্জন তার উপরে দিয়ে পেস্টিং করে দিল আপনি কিন্তু বুঝতে পারতেছেন না আমাদের থেকে আপনারা যখন যে বোর্ডটা নেবেন ইনশাল্লাহ সবসময় অটেন্টিক বোর্ড পাবেন এগুলো হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড আর এটা কিন্তু এজিং করার পরে চারপাশে যখন আপনি এজিং করবেন এজিংটা করার পরে আপনার এরকম হবে পাল্লাগুলো এরকম হবে ঠিক আছে আর এখানে আছে এসপিএল বোর্ড আমাদের কাছে অনেক কোম্পানির এসপিএল আছে এগুলো হচ্ছে আহমেদ কোম্পানির এসপিএল যেগুলো হচ্ছে এসপিএল বোর্ড এছাড়া আরো কিন্তু অনেক কোম্পানি আমাদের কাছে স্কিল আছে আসসালামু আলাইকুম নাইম বিডি ব্লগস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি আপনাদেরকে দুই সালে যে প্লাইউডের যে ইন্টেরিয়র ডেকোরেশন করার জন্য প্লাইউড প্লাইউডগুলো আছে এই উডগুলোর আপনাকে প্রায় সম্পর্কিত ধারণা দিব কারণ প্রতি বছর এই প্লাইউডের এক একটি করে দাম বাড়ে কমে তো সে প্রাইসেস তো এখন আমি আপনাদেরকে ধারণা দিব প্রতি মানে কোনটার কেমন প্রাইস আর আমাদের কাছে আপনারা কি কি বোর্ডের কি কি কোম্পানির বোর্ড পাবেন সেই বোর্ডগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো আর সর্বপ্রথম আমি আমাদের দোকানের ঠিকানাটা দেই অনেকে আমাদের দোকানের ঠিকানাটা জানতে চাই যে ভাই আপনার দোকানটা কোথায় আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার হ্যাঁ বিক্রমপুর প্লাইউড সেন্টার এটা আমাদের নতুন আমরা আপনাদের জন্য আমার সম্মানিত যে কাস্টমার আসে কাস্টমারদের জন্য আমি একটা নতুন অফিসটা করছি অফিসটার ভিতরে একটু দেখাই আসেন আমরা এই অফিসটা নতুন করছি এটা আমাদের সম্মানিত কাস্টমার এসে বসবে এখানে আপনারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ইন্ডিয়ান ক্যাবিনেটের হ্যান্ডেলগুলো পাবেন আর এখানে কাস্টমারদের দেখানোর জন্য আমরা একটা কিচেন ক্যাবিনেট তৈরি করতেছি এই কিচেন ক্যাবিনেটটা এখানে আমরা তৈরি করছি সম্মানিত যে কাস্টমার গুলো আসবে তারা দেখবে এখানে এবং এখানে কিন্তু আমরা একশো ও ব্যবহার করবো আপনারা আমাদের থেকে একশো নিতে পারবেন সামনের ভিডিওতে আমরা কিচেন ক্যাবিনেট নিয়ে একটা ফুল একটা ভিডিও করব তো আমাদের কাছে আপনার কি কি কোম্পানির বোর্ড গুলো পাবেন সেই বোর্ড গুলো এখন আমি আপনাদেরকে দেখে এক একটা করে তারপর আপনারা যদি কিচেন করতে চান কিচেনের ক্ষেত্রে যেই অ্যাক্রিলিক বোর্ড গুলা হয় এই যে এগুলো হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড এই বোর্ডটা কিন্তু আপনার এই বোর্ডের উপরে পেস্টিং করা হয় হ্যাঁ একটা গর্জন বোর্ড এটা হচ্ছে আহমেদ কোম্পানির গর্জন বোর্ড এই গর্জন বোর্ডের উপরে আমরা এগুলো পেস্টিং করে থাকি অ্যাক্রিলিক আমরা পেস্টিং করে থাকি এটা আপনার অনেক কোম্পানির হয়ে থাকে গর্জন বোর্ডটা তো আপনি কোন কোম্পানির গর্জনটা নিয়ে নিতেছেন আপনার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে অথেন্টিক যে প্রোডাক্টটা আছে এটার ভিতরে জাস্ট অনেকটা সব গর্জনের কিন্তু চেহারাটা কিন্তু একই রকম ঠিক আছে আপনাকে কোন গর্জনটার উপরে দিয়ে পেস্টিং করে দিল আপনি কিন্তু বুঝতে পারতেছেন না আমাদের থেকে আপনার যখন যে বোর্ডটা নেবেন ইনশাল্লাহ সবসময় অথেন্টিক বোর্ডটাই পাবেন এগুলো হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড আর এটা কিন্তু এজিং করার পরে চারপাশে যখন আপনি এজিং করবেন তো এজিংটা করার পরে আপনার এরকম হবে পাল্লাগুলো এরকম হবে ঠিক আছে আর এখানে আছে এসপিএল বোর্ড আমাদের কাছে অনেক কোম্পানির এসপিএল আছে এগুলো হচ্ছে আহমেদ কোম্পানির এসপিএল এই যেগুলো হচ্ছে এসপিএল বোর্ড এছাড়া আরও কিন্তু অনেক কোম্পানির আমাদের কাছে এসপিএল আছে এটা হচ্ছে স্কাই ডেকোরট এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান ঠিক আছে এগুলো কিন্তু সব আপনার এসপিএল বোর্ড এছাড়াও আমাদের কাছে আপনারা ক্যাবিনেটের অনেক ধরনের ইন্ডিয়ান হাতল গুলো পাবেন যেখানে ইন্ডিয়ান হাতলগুলো আছে আমাদের কাছে আপনারা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনারা আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন তো আমাদের কাছে আপনারা ভালো মানের যে ব্র্যান্ডের অথেন্টিক যে প্রোডাক্টটা আছে তার সব কোম্পানিরই কিন্তু এ গ্রেড বি গ্রেড সেকেন্ড গ্রেড অনেক কোম্পানিরই কিন্তু অনেক ধরনের বোর্ড হয় কিন্তু আমরা কোনো বিগ গ্রেড বোর্ডটা তা বিক্রি করি না আমরা সব ব্র্যান্ডের বোর্ডগুলো বিক্রি করি কারণ আপনারা তো একটা ইন্টেরিয়র এক মাস দুই মাস এক বছর দুই বছর জন্য করবেন একটা ক্যাবিনেটের কাজ করবেন বা ইন্টেরিয়র ডেকোরেশন করবেন এটা যেন আপনার বিশ বছর তিরিশ বছর লাস্টিং করে যেন পোকা বা গুনে কোনোটাই যেন না ধরে যেমন এই যে এখানে আমাদের কাছে আছে দেখেন আহমেদ ফ্লাইউড বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো মানের যে প্লাইউডগুলো সেটা হচ্ছে আহমেদ ফ্লাইউড তারপর আপনার আছে এখানে মায়া প্লাইউড যাদের বাজেট একটু বেশি তারা সবসময় চাবেল একটু ভালো প্লাই দিয়ে আপনার কাজটা করার জন্য যেমন আহমেদ প্লাইউড আছে এখানে কিন্তু আবার এখানে কিন্তু আপনাদের কাছে আমাদের কাছে আপনার কিন্তু সুপার বোর্ড কোম্পানিও পাবেন এখানে আবার আছে মোরিয়াম প্লাইউড আরো আমাদের কাছে আছে এমএমবি এবং বিউটি প্লাইউড আমাদের কাছে আছে আপনারা আমাদের থেকে নিতে পারবেন সবচেয়ে কিন্তু বেশি প্রয়োজনটা পরে গর্জনের যে বোর্ডগুলা এগুলা কিন্তু আপনার সব গর্জন বলবে এই আহমেদ বোর্ডটার গর্জনের বোর্ডের প্রাইস হচ্ছে সাতত্রিশশো টাকা ঠিক আছে মায়া কোম্পানির গর্জনের বোর্ডটা হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা তারপর আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রাইস কমে দিব এগুলো কিন্তু আঠারো মিলি থিকনেসের হয় এই আঠারো মিলি থিকনেসের বোর্ডটা দিয়ে আপনারা বডি এবং সেলফ দোলা হয় আর পার্লার জন্য যে বোর্ড ব্যবহার হয় সেই বোর্ড আপনাদেরকে দেখাই এই যে এখানে বার্মাটিক এবং ক্রাউন্টির যে বোটগুলো আছে সেগুনের বোট বলে অনেকেই এই যেগুলো হচ্ছে বার্মাটিক ক্রাউন্ট্রিকের বোট হ্যাঁ যেটা হচ্ছে আপনার সুপার বোট এটা হচ্ছে সুপার কোম্পানি ঠিক আছে এটা বার্মাটিকের প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার চল্লিশ টাকা তারপর আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা সব ধরনের আপনাদের বিস্তারিত কোন বোটটার প্রাইসটা কত এটা আপনারা বলতে পারবো তারপর আমাদের কাছে আপনারা পাবেন প্লাস্টিক পিভিসি যেটা দিয়ে আপনারা রান্নাঘর করবেন এই যে এখানে আসেন এগুলো কিন্তু আপনার সব কিচেনের বোর্ড হ্যাঁ কিচেনের যে প্লাস্টিক পিভিসি বোর্ডগুলো আছে কখনোই পানিতে নষ্ট হবে না এই যে এগুলো হচ্ছে সব কিচেন ক্যাবিনেটের জন্য এখানে যে এটা যেমন আহমেদ কোম্পানি এটাও আহমেদ কোম্পানি এটা আহমেদ কোম্পানি এটাও আহমেদ কোম্পানি তারপর এ একটা আছে আমাদের ব্ল্যাকের ভিতরে দেখেন ব্লাকের ভিতরে এটা কিন্তু কত সুন্দর লাগে এটা কিন্তু প্লাস্টিক হ্যাঁ কিচেন করতে পারবেন আপনারা তারপর যারা মার্বেলের ভিতরে চাই যার একটা আছে মার্বেলের ভিতরে এটা হচ্ছে সুপার বোট কোম্পানির এই যে ডিজাইনটা দেখেন সেটটা কিন্তু কত সুন্দর এটা হচ্ছে সুপার বোট কোম্পানি প্রতিটার সাথে কিন্তু প্লাস্টিক লাগানো থাকে এই একটা আছে আমাদের কাছে নতুন আছে এটা আহমেদ কোম্পানি দেখুন কত সুন্দর একটা ফাইবার এগুলা দিয়ে আপনার একটু কম খরচের ভিতরে যারা একটু কম খরচের ভিতরে কিচেন ক্যাবিনেট করতে চায় তারা কিন্তু আপনার পিভিসি বোর্ডটা দিয়ে কিচেন ক্যাবিনেট করতে পারে এই পিভিসি বোর্ডটা কিচেন এর ক্ষেত্রে শুধু পাল্লাটা আপনারা ব্যবহার করবেন কিচেনের যে পিভিসি সামনে যে পাল্লাটা আছে এই পাল্লাটা আপনারা ব্যবহার করবেন এই পিভিসি দিয়ে আর ভিতরে যে ফ্রেমটা হয় বডিটা হয় আর গুলো হয় সেগুলো হচ্ছে গর্জন বোর্ড দিয়ে করবেন যেমন আহমেদের পিভিসি বোর্ড প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা সুপার বোর্ডের এর পিভিসির প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা আর এখানে যে একটা অ্যাম্পলির একটা ফাইবার আছে আমাদের কাছে কাঠ কালারের এই অ্যান্ড পলির প্রাইস হচ্ছে আপনার চার হাজার ছয়শো টাকা এটা হচ্ছে লিরা কোম্পানির চার হাজার নয়শো টাকা তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরো প্রাইস কিছু কমিয়ে দিতে পারবো ডেকোরেশন করার জন্য আপনাদের যে বোর্ডগুলো প্রয়োজন হয় সব বোর্ডগুলো আমাদের কাছে আছে আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ সবকিছু আপনারা দেখাতে পারবেন আমরা একটু শোরুমটা লারা দিছি কারণ ওখানে একটু অফিস করছে এই শোরুমটা এখনও গুছানো শেষ হয়নি তারপরে বোর্ডের একটা আপনাদের দাম সম্পর্কে এবং ধারণা সম্পর্কে আমাদের কাছে কিন্তু প্রায় কোম্পানির বোর্ড পাবেন ঠিক আছে আর আমাদের তো ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছে আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা শনি রাখা বাস স্ট্যান্ড শনি মন্দিরের পাশে তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম